আমরা কি কেবল দ্বিপাক্ষিক সিরিজ জিতেই খুশি থাকব, নাকি সত্যি একদিন বিশ্বমঞ্চে চ্যাম্পিয়নের মুকুট পরবে বাংলাদেশ? প্রতিভা আছে, আবেগ আছে, তাহলে বড় সাফল্যটা আসছে না কেন? বাংলাদেশ ক্রিকেটের মূল সংকট হলো আমাদের আশার প্রাপ্তির মাঝে বিশাল এক ব্যবধান। কাগজ কলমে আমরা যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখি, কিন্তু ধারাবাহিকতার অভাবে বড় মঞ্চে গিয়ে বারবার হোঁচট খাই। সমস্যাটা শুধু মাঠের পারফরমেন্সে আটকে নেই, এর শেকড় ছড়িয়ে আছে ক্রিকেট বোর্ড থেকে শুরু করে আমাদের ঘরোয়া কাঠামো পর্যন্ত। প্রথমত আমাদের খেলোয়াড়দের মানসিক দুর্বলতা, বড় ম্যাচে চাপ নিতে না পারা, জেতা ম্যাচ হাত থেকে ফেলে দেওয়া আর গুরুত্বপূর্ণ সময়ে ভুল সিদ্ধান্ত নেওয়া। এই দৃশ্যগুলো বড্ড পরিচিত। আফগানিস্তান বা আয়ারল্যান্ডের মতো দলগুলো কম সুযোগ সুবিধা নিয়েও যে লড়াকু মনোভাব দেখায়, আমাদের খেলোয়াড়দের মধ্যে প্রায় সেটার অভাব চোখে পড়ে। দ্বিতীয়ত, আমাদের ঘরোয়া ক্রিকেটের কঙ্কালসার দশা। ঘরোয়া লিগের যে ধরনের উইকেটে খেলা হয়, আন্তর্জাতিক উইকেটের সঙ্গে তার আকাশ পাতাল তফাৎ। বেশিরভাগ পিচ স্পিনারদের স্বর্গরাজ্য হয়। আমাদের ব্যাটসম্যানরা দেশের বাইরে গতি আর বাউন্সের সামনে অসহায় আত্মসমর্পণ করে। আর আমাদের পেসার তো ভালো উইকেটের অভাবে নিজেদের ধার বাড়ানোর সুযোগই পান না। ফলাফল, বিদেশে গেলেই ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে তাসের ঘরের মতো। তৃতীয়ত, প্রশাসনিক দুর্বলতা আর পরিকল্পনার অভাব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেশের সবচেয়ে ধনী ক্রীড়া সংস্থা, কিন্তু তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে সবসময় প্রশ্ন থেকে যায়। যখন তখন কোচ বদল, নির্বাচক প্যানেলে অস্থিরতা আর একটা নির্দিষ্ট ক্রিকেট দর্শন তৈরি করতে না পারা আমাদের এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। সেই দু হাজার সালে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর আঞ্চলিক ক্রিকেট সংস্থা তৈরি করার কথা বলা হলেও দুই দশকের বেশি সময়েও তা পুরোপুরি বাস্তবায়ন হয়নি।